নাঙ্গলকোটের পূর্ব পদুয়া যুব সমাজের উদ্যোগে মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়ন পূর্ব পদুয়া যুব সমাজের উদ্যোগে মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা সোমবার বিকেলে পূর্ব পদুয়া মাঠে অনুষ্ঠিত হয়েছে। খেলায় অংশগ্রহণ করেন বাঙ্গড্ডা বাদশা মিয়া কলেজ ফুটবল একাদশ বনাম বড় সাঙ্গেশ্বর ফুটবল একাদশ। অনুষ্ঠান শুরুতে অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। সমাজসেবক মাহমুদুর রশিদ মাসুমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ রফিকুল ইসলাম। মাস্টার এরশাদ উল্লাহ সোহেলের প্রাণবন্ত সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাঙ্গড্ডা উন্নয়ন ফোরাম সভাপতি বাহাদুর আলম মজুমদার, 3 নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামী সভাপতি মাওলানা আব্দুল মোতালেব, জামায়াত নেতা আব্দুল কাইয়ুম মিয়াজি, সমাজসেবক সবুজ আহমেদ, ওমান প্রবাসী ব্যবসায়ী শাহিন আলম সুজন, বাঙ্গড্ডা ইউনিয়ন যুব বিভাগ সভাপতি তোফায়েল আহমেদ অপু, মাস্টার শাখাওয়াত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বাঙ্গড্ডা ইউনিয়ন যুব বিভাগ সহ সভাপতি জামাল হোসেন, সমাজসেবক ওমর ফারুক, হায়াতুন নবী, জুনায়েদ আহমেদ, শাহাদাত হোসেন, রনি, মুজাহিদ সহ আরও অনেকে। বড় সাঙ্গেশ্বর ফুটবল একাদশকে হারিয়ে বিজয় অর্জন করেন বাদশা মিয়া কলেজ ফুটবল একাদশ।
যে যুব সমাজের উদ্যোগে আজকে যে সুস্থ বিনোদনের লক্ষ্যে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, তো আসলে আজকের আমাদের সমাজে বিনোদনের ক্ষেত্রটা আস্তে আস্তে সংকুচিত হয়ে এসেছে। যে আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা কোন সংস্কৃতিকে ধারণ করে যে আমরা এগিয়ে যাব, আমাদের যুব সমাজ আসলে দিক হারিয়ে ফেলছে। এই অবস্থায় আজকের এই খেলা আমাদেরকে আগামীর দিনে সঠিক নির্দেশনা গ্রহণে একটি সহায়ক ভূমিকা হিসেবে পালন করবে বলে আমি প্রত্যাশা করছি। আসলে বিনোদন, সুস্থ বিনোদন, এটা ইসলামে কোনো নিষেধ নেই। এই জন্য আমাদের অপসংস্কৃতি রোধে আমাদের এই সুস্থ বিনোদনকে আরও বাড়িয়ে দিতে হবে। সমাজ পরিবর্তনের জন্যে যুব সমাজকে আরও ভূমিকা রাখতে হবে। সমাজের প্রতিটি অঙ্গনে যুব সমাজের যথাযথ ভূমিকার মাধ্যমে আমরা একটি সুস্থ পরিবেশ, সুন্দর এলাকা, সুন্দর জনশক্তি, সুন্দর দেশ যেন গড়তে পারি, এই যুব সমাজের প্রতি আজকের এই খেলা থেকে এই প্রত্যাশা করছি।
খেলাধুলা আমাদের মৌলিক চাহিদার একটি। মানুষের যে ছয়টি মৌলিক চাহিদা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বিনোদন। আর এই বিনোদনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে দুটি জিনিস আমরা অর্জন করি। একটা হচ্ছে আমাদের মানসিক আনন্দ, টান টান উত্তেজনা। একটি দল যখন গোলবার দিয়ে বল নিয়ে যায়, আরেকটি দলের হার্টবিট তখন বেড়ে যায়, একজন যখন গোল বলে চিৎকার মারে, সবাই খুব আনন্দ উৎফুল্ল ভেসে ওঠে। এটা একটা বড় ধরনের আনন্দ। এই ফিলিংস আসলে ঘরে বসে থাকলে পাওয়া যায় না, এটা সরাসরি মাঠে না আসলে বোঝা যায় না।
আরেকটা, এই আনন্দের পাশাপাশি শারীরিক আর বড় ধরনের যে উপকারটা হয়, যারা খেলেন, বিশেষ করে যারা প্লেয়ার রয়েছেন, ওনাদের যে ঘাম ঝরে, এই ঘাম ঝরার মাধ্যমে, মানসিক আনন্দের মাধ্যমে আমাদের মস্তিষ্ক থেকে একটা হরমোন নিঃসরণ হয়, সেটা হচ্ছে ডোপামিন। এই ডোপামিন নিঃসরণ হওয়ার কারণে শরীরের যে ক্লান্তি ভাব আসে, এটার কারণে শরীর প্রচুর পরিমাণে ক্লান্ত হয় এবং একেবারে ডিপ স্লিপ যেটাকে বলে, গভীর ঘুম হয়। এই ঘুমের কারণে আমাদের মানসিক প্রশান্তি চর্চা হয় এবং ব্রেন অনেক শার্প হয়। আজকে বিজ্ঞান বলছে যে সমস্ত ছেলেগুলো খুব দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, সাঁতার কাটে, খেলাধুলা করে, শারীরিক পরিশ্রম করে, ওদের ব্রেন অনেক শার্প এবং এরা অনেক ভালো করে। এজন্য আমি পড়ালেখার পাশাপাশি সকল যুবক ভাইদেরকে অন্তত একটা টাইম প্রতিদিন খেলাধুলা চর্চার জন্য শারীরিক ব্যায়ামের মাধ্যমে, ডোপামিন নিঃসরণের মাধ্যমে নিজেদের ব্রেনকে প্রশান্ত করবে, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
হচ্ছে একটি চিরাচরিত ফুটবল খেলা। আমাদের পূর্ব সময়ে যেভাবে খেলা প্রচলিত ছিল, বর্তমান সময়ে আসলে কিছু অনলাইন গেমের কারণে এবং আমাদের কিছু যুবক ভাইয়েরা মাদকাসক্ত আসক্ত হয়ে যাওয়ার কারণে খেলাগুলা রীতিমতো বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাংলা ইউনিয়ন আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গ্রামে যুব সমাজের উদ্যোগে প্রতি গ্রামে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলা চলতেছে, যেটা আমাদের যুব সমাজকে মাদকাসক্ত এবং অনলাইন গেম থেকে ফিরে নিয়ে আসতেছে।
আমরা খেলাটি অনুভব করে আমরা অত্যন্ত আনন্দ পেয়েছি। সম্মানিত উপস্থিতি, খেলাধুলা এটা একটা বিনোদন, এটা সর্বযুগে সর্বকালে বৈধ ছিল। এটা কখন অবৈধ হয়? যখন একটা বিনোদনের মধ্যে অপসংস্কৃতি ঢোকে, মারামারি হয়, রেগে যায়, তর্কাতর্কি হয়, বিশৃঙ্খলার সৃষ্টি হয়, জুয়ার আসর বসে, গানের আসর বসে, তখন এই সুষ্ঠু বিনোদনটা অবৈধ হয়ে যায়।
আজকে এই সুন্দর পড়ন্ত বিকেলে আমাদের যে সুন্দর পরিবেশে ফুটবলের যে চমৎকার দর্শনীয় যে দুটি গোল দেখলাম, আসলে এগুলো অভাবনীয়, চোখ জুড়ে যায়।
খেলাধুলা আসলে মানুষের মন এবং মানুষের মগজকে খুব পরিশুদ্ধ রাখে। পাশাপাশি খেলাধুলা আসলে আমাদের শারীরিক শরীর চর্চার একটা বড় মাধ্যম। আমি মনে করি খেলাধুলার মাধ্যমে যুব সমাজ নিজেদেরকে খারাপ পথ থেকে বিরত রাখে।
খেলা দেখে এবং খেলা উপভোগ করে খুব ভালো লাগলো এবং খেলা যেহেতু ভবিষ্যতেও এভাবে আয়োজন করা হয়, তার উত্তরোত্তর উন্নতি কামনা করি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।